আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে খুব ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিডিও পরিক্রমায় আজকে আমাদের আলোচনার বিষয় আল্লাহর কৃতজ্ঞতা আদায় অপরিহার্য কেন। আলোচনায় আছি আমি সৈয়দ Solaiman Shiddiq. কারো উপকার স্বীকার করা, তার প্রশংসা করা এবং কাজে কর্মে প্রতিদান দেওয়ার নামই হচ্ছে কৃতজ্ঞতা। বান্দার পক্ষে আল্লাহর ক্ষুদ্রতম কোনো অনুগ্রহেরও প্রতিদান দেওয়া সম্ভব নয়। তবে সে মহান আল্লাহর অনুগ্রহ ও দান স্বীকার করে, তার প্রশংসা করে ও তার আনুগত্য করে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে পারে। আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা মুমিনের অপরিহার্য দায়িত্ব। মুমিনের জীবনে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা অপরিহার্য। এর কারণগুলো হলো: এক, আল্লাহর নির্দেশ। মহান আল্লাহ বান্দাদের তার প্রতি কৃতজ্ঞতা আদায়ের নির্দেশ দিয়েছেন। এ মর্মে ইরশাদ হয়েছে, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো এবং আমিও তোমাদের স্মরণ করব। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং তোমরা কৃতঘ্ন হইও না। সূরা বাকারা আয়াত একশত বাহান্ন। নাম্বার দুই, নিয়ামত বৃদ্ধি পায়। কোনো বান্দা যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে, আল্লাহ তার প্রতি স্বীয় অনুগ্রহ বাড়িয়ে দেন। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা আদায় করো, আমি অবশ্যই আমার অনুগ্রহ তোমাদের উপর বাড়িয়ে দেব। আর যদি কৃতজ্ঞ হও, তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। নাম্বার তিন, নবী রাসূলদের বৈশিষ্ট্য। কৃতজ্ঞতা আদায় করা নবী রাসূলদের বৈশিষ্ট্য। পবিত্র কোরআনে নবীদের কৃতজ্ঞ বলে প্রশংসা করা হয়েছে। ইরশাদ হয়েছে, ইব্রাহিম ছিল এক উম্মত, আল্লাহর অনুগ্রহ, একনিষ্ঠ এবং সে শিরককারীদের অন্তর্ভুক্ত ছিল না। সে ছিল আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞ। আল্লাহ তাকে মনোনীত করেছিলেন এবং তাকে পরিচালিত করেছিলেন সরল পথে। সূরা নাহল আয়াত একশত একুশ। অন্য আয়াতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে ইরশাদ হয়েছে, হে তাদের বংশধর, যাদের আমি নূহের সঙ্গে আরোহণ করিয়েছিলাম, সে ছিল পরম কৃতজ্ঞ বান্দা। সূরা বনি ইসরায়েল আয়াত তিন। নাম্বার চার, আদর্শ বান্দার বৈশিষ্ট্য। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করা ছাড়া কোনো পরিপূর্ণ মুমিন হতে পারে না। এ মর্মে আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমাদের আমি যেসব পবিত্র বস্তু দিয়েছি তা থেকে আহার করো এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি তোমরা শুধু তারই ইবাদত করো। সূরা বাকারা আয়াত একশত বাহাত্তর। নাম্বার পাঁচ, মানব প্রকৃতির দাবি। আল্লাহ মানুষের সেবায় তার অসংখ্য সৃষ্টিকে নিয়োজিত করেছেন। সুস্থ মানব প্রকৃতির দাবি হলো মানুষ এই বিপুল অনুগ্রহের কৃতজ্ঞতা আদায় করবে। এ মর্মে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তার নির্দেশনাবলীর একটি যে তিনি বায়ু প্রেরণ করেন সুসংবাদ দেওয়ার জন্য ও তোমাদের তার অনুগ্রহ আস্বাদন করানোর জন্য, এবং তার নির্দেশে নৌযানগুলো বিচরণ করে যাতে তোমরা তার অনুগ্রহ সন্ধান করতে পারো ও তার প্রতি কৃতজ্ঞ হও। সুরা রোম আয়াত ছেচল্লিশ।
প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ভোগ করার পর তার কৃতজ্ঞতা আদায় করার তৌফিক দান করুক এবং জীবনের শেষ দিনটি পর্যন্ত আল্লাহর কৃতজ্ঞ বান্দা হিসেবে কবুল করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে নেক আমলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।